অন্ধকার কবরে দেখিবেন নবীজি মায়ারি নজরে, সুপারিশ করিয়া তরাইবেন হাসরে, সুপারিশ করিয়া তরাইবেন হাসরে। ইয়া রাসূলুল্লাহ, আর মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে কন্যা মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। পবহাটি শেখপাড়া ঝিনাইদহ
পবহাটি শেখপাড়া ঝিনাইদহ
ঐতিহাসিক একাশিতম দুই দিন ব্যাপী বিরাট সিদ্দিকিয়া আমিনিয়া ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি,
ঐতিহাসিক একাশিতম দুই দিন ব্যাপী বিরাট সিদ্দিকিয়া আমিনিয়া ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি,
দুই দিন ব্যাপী মাহফিলের আজকে প্রথম দিনে আমন্ত্রিত সম্মানিত হজারাতে উলামায়ে কেরাম,
দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে আমন্ত্রিত সম্মানিত হযরত উলামায়ে কেরাম,
এলাকার সর্বজন শ্রদ্ধ সম্মানিত মুরব্বিয়ানে আযম,
শ্রদ্ধা সম্মানিত মুরব্বিয়ানে আযম,
প্রাণ প্রিয় আমার যুবক ভাইরা, বিভিন্ন মসজিদের সম্মানিত আয়েম্মায়ে কেরাম,
প্রিয় আমার যুবক ভাইরা, বিভিন্ন মসজিদের সম্মানিত আইম্মায়ে কেরাম,
প্রিয় সুধী মণ্ডলী এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছছে, যে যেখানে শুনছেন, সম্মানিত দিনদার মুসলমান ভাইরা, কাছে ও দূরের পর্দার অন্তরালে সম্মানিতা মা ও ভগ্নীরা, সবার প্রতি আর একবার আন্তরিক সালাম।
প্রিয় সুধী মণ্ডলী, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যেখানে শুনছেন, সম্মানিত দিনদার মুসলমান ভাইরা, কাছে ও দূরের অন্তরালের সম্মানিতা মা ও ভগ্নীরা, সবার প্রতি আর একবার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল ইজ্জাতের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা আদায় করছি এজন্যে যে আজকে একটু প্রতিকূল আবহাওয়ার মধ্যে ঐতিহাসিক এই একাশি চলছে, সে একটি মোবারক মোতাবারক আজিমুশান নুরানি ইসালে সওয়াব মাহফিলে আমরা হাজির হতে পেরেছি।
মহান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা আদায় করছি এজন্যে যে আজকে আবহাওয়ার মধ্যে ঐতিহাসিক আলোচনা চলছে, একটি মোবারক মোতাবারক আজিমুশান নুরানি ইসালে সওয়াব মাহফিলে আমরা হাজির হতে পেরেছি।
আল্লাহ জাল্লা শানুহু তাবারাকা তাআলা আমাদের জীবনের হাজারো ব্যস্ততার মধ্যে এই সুযোগটুকু দান করেছেন।
তাআলা আমাদের মধ্যে এই সুযোগ দান করেছেন, এই সুযোগ পেয়ে আমরা খুশি না বেজার?
এই সুযোগটুকু পেয়ে আমরা খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার?
আরো জোরে বাজার
যে যতটুকু আওয়াজ তুলে কর আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা যদি খুশি হই, খুশি হবে কে?
খুশি হবে কে?
আরো জোরে খুশি হবে কে?
খুশি হবে কে?
আবহাওয়া ভালো করার মালিক কে?
করা আমাদের আপনাদের শ্রদ্ধ ব্যক্তিত্ব এবং আল্লামা বসিরহাটির সুযোগ্য সে নাতি
আমাদের আপনাদের সর্বজন শ্রদ্ধ ব্যক্তিত্ব এবং আল্লামা বসিরহাটির সুযোগ্য সে নাতি আলহাজ হযরত মাওলানা শরফুল আমিন সাহেব, যিনি বারবার এসে থাকেন, তিনি আসবেন, সেই মাহফিল অপেক্ষা আমরা আছি।
আলহাজ মাওলানা শরফুল আমিন সাহেব তিনি বারবার এসে থাকেন, তিনি আসবেন, সেই অপেক্ষা আমরা আছি।
আজকে প্রথম দিন, সঙ্গত কারণেই আমরা খুব বেশি সময় করার সুযোগও নেই, আর করাও করবো না।
আজকে প্রথম দিন সঙ্গত কারণেই আমরা খুব বেশি সময় করার সুযোগও নেই, আর করবো আবহাওয়া যেহেতু আমাদের প্রতিকূল, না হয় হয়তো আমরা যা আছি এই ঐতিহাসিক মাহফিলে হলেও এত কম লোক কথা ছিল না, তারপরও রব্বুল আলামিন আমাদের কবুল করেছে।
আবহাওয়া যেহেতু আমাদের প্রতিকূলে, না হয় হয়তো লোক সংখ্যা আমরা যা আছি, এই ঐতিহাসিক মাহফিলে প্রথম দিন হলেও এত কম লোক সংখ্যা থাকার কথা ছিল না। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। এখনো ধৈর্যের সাথে, সবরের সাথে বসে থাকতে পেরেছি, সুযোগটুকু যে আল্লাহ দিয়েছেন, আর একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
এখনো ধৈর্যের সাথে সবরের সাথে বসে থাকতে পেরেছি, সুযোগ আল্লাহ দিয়েছেন। আর একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আর জোরে আলহামদুলিল্লাহ। আমি কমপক্ষে পরপর দুইজন আলোচকদের আলোচনা শুনেছি।
আমি কমপক্ষে পরপর দুইজন আলোচকদের আলোচনা শুনেছি।
সর্বশেষ অনুস্প্রতিম কারি মাওলানা আব্দুর রহিম সাহেব সুললিত কণ্ঠে, মাইকের অসুবিধার কারণে প্রথম দিকে একটু আলোচনার ব্যাঘাত ঘটল, শেষ টাইমটায় তিনি সুন্দর করে কোরআনুল কারীমের তাফসীরের আলোকে এত সুললিত কণ্ঠে তিনি আলোচনা করেছেন, মনে হচ্ছে যেন আলোচনাটাই চলুক, এই আলোচনা দিয়েই আজকের মজলিস শেষ হয়ে যাক, এটাই আমার ইচ্ছা ছিল এবং আমি কামনা করছিলাম।
সর্বশেষ অনুস্প্রতিম কারি মাওলানা আব্দুর রহিম সাহেব সুললিত কণ্ঠে, মাইকের অসুবিধার কারণে প্রথম দিকে ঘটল, টাইমটায় সুন্দর করে কোরআনুল কারীমের তাফসীরের আলোকে সুললিত কণ্ঠে তিনি আলোচনা করেছেন। যেন আলোচনাটাই চলুক, এই আলোচনা দিয়েই শেষ হয়ে যাক, এটাই আমার ইচ্ছা ছিল, কামনা করছিলাম।
তারপরও একটু তো চাহিদা মানুষের থাকে, দুইজন বক্তার আছে, প্রত্যেকেই তো চায় তার থেকে কিছু কথা শোনার জন্য।
তারপরও চাহিদা মানুষের থাকে, বক্তা আছে, প্রত্যেকেই তো চায় কথা শোনার জন্য।
এই জন্য আপনাদের কষ্ট হওয়া সত্ত্বেও আরেকটু বাড়তি কষ্ট দেওয়ার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
এই জন্য আপনাদের হওয়া সত্ত্বেও আরেকটু বাড়তি দেওয়ার জন্য আমি আপনাদের হাজির হয়েছি।
আরেকটু সময় ধৈর্য ধারণ করার সবর সুযোগ আমাদের হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ।
আরেকটু সময় ধৈর্য ধারণ করার সবর সুযোগ হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন। সম্মানিত হাজিরিন, আলোচনার
আমার
আলোচনার ডান
ডান এবং বামে
কান কেটে যাবেন মনে হচ্ছে কান।
এবং বামে
অতিরিক্ত এবং বাড়তি কথার দিকে না গিয়ে আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা আস-সাফ একষট্টিতম সূরা, যেটা একটা মাদানী সূরা, চোদ্দটি আয়াত দ্বারা সম্বলিত, সেখান থেকে ছোট্ট
না গিয়ে আমি পবিত্র কোরআনুল কারীমের আস-সাফ সূরা, মাদানী সূরা, আয়াত দ্বারা সম্বলিত, সেখান থেকে ছোট্ট
এই জন্য স্ট্যান্ড নিয়ে আমার
আট নম্বর আয়াতটি আমি তেলাওয়াত করেছি।
আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
সাইকেলে
এর আলোকে যৎসামান্য
এর আলোকে সামান্য
যাই
কথা বলে
কথা বলে
তাই
আমি আমার
আমি আমার
দিয়ে আসো, দেখে আসো গাড়ি আছে নাকি।
আলোচনাকে শেষ করার চেষ্টা করব।
আলোচনাকে চেষ্টা করব।
গাড়ি আছে আমার গাড়ি মাল এখানে।
আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। মহান রব্বুল ইজ্জাত কোরআনুল কারীমে
এইদিকে ফাঁকা কি আছে?
কোরআনুল কারীম
সুন্দর করে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
এর ভিতর কোনো গাড়ি আছে নাকি বাজার? রাখো, এটা আমি আসছি।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
জোরে কোন সুবহানাল্লাহ। হুয়াল্লাযী, ওই মহান সত্তা যিনি আমাদের রব, যিনি আমাদের প্রভু, যিনি আমাদের মালিক, যিনি আমাদের খালেক, যিনি রব্বুল তামাম জগতের রব, যিনি এক অদ্বিতীয়, যার কোনো শরিক নাই, যার সমকক্ষ তুলনা কেহ।
হুয়াল্লাযী, ওই মহান সত্তা যিনি আমাদের রব, যিনি আমাদের প্রভু, যিনি আমাদের মালিক, যিনি আমাদের খালেক, যিনি রব্বুল তামাম জগতের রব, যিনি এক অদ্বিতীয়, যার কোনো শরীক নাই, যার সমকক্ষ কেহ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
তিনি একমাত্র আমাদের রব, আর রব হচ্ছে তিনি রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
তিনি একমাত্র আমাদের রব, আর রব হচ্ছে তিনি। রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
রব তো তার হওয়া সাজে যিনি তার মাখলুককে, তার সৃষ্টিকে সব কিছু দিয়েছেন এবং ব্যবহারে চলার, বলার, কামিয়াবি, কল্যাণের সমস্ত রাস্তা সুস্পষ্ট করে দিয়েছেন।
রব তো তার হওয়া সাজে যিনি তার মাখলুককে, তার সৃষ্টিকে সব কিছু দিয়েছেন এবং ব্যবহারে চলার, বলার, কামিয়াবি, কল্যাণের সমস্ত রাস্তা সুস্পষ্ট করে দিয়েছেন।
তিনি কে? জোরে বলেন, জোরে কান, তিনি কে?
কে জোরে বলেন? তিনি কে?
তিনি আমার রব, আপনার রব, আঠারো হাজার মাখলুকাতের একমাত্র রব রব্বুল।
আমার রব, আপনার রব, হাজার একমাত্র রব রব্বুল।
আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি তো সেই মহান আল্লাহ যিনি তার রসুলকে প্রেরণ করেছেন।
যিনি তার রাসূলকে করেছেন।
রসুল প্রেরণ করেছেন কে?
রাসূল করেছেন কে?
জোরে বলেন, রসুল প্রেরণ করে কে?
কে?
রসুল পাঠায় কে?
রসুল পাঠায় কে?
এই জন্য পৃথিবীর কোন মানুষের পক্ষে ঐক্যমত পোষণ করে একজন রসুল বানানো যায়?
পক্ষে পোষণ করে একজন রসুল বানানো যায়?
জোরে বলেন, যায়?
বলেন যায়।
তামাম পৃথিবীর নারী পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যদি সিদ্ধান্ত নেয় আমরা একজন রসুল বানাবো, রসুল কি হওয়া যাবে?
তামাম পৃথিবীর নারী পুরুষ, বর্ণ নির্বিশেষে যদি সিদ্ধান্ত নেয় আমরা একজন রসুল বানাবো, রসুল কি হওয়া যাবে?
বানানো যাবে?
বানানো যাবে?
ভোট দিয়ে মানুষ চেয়ারম্যান বানায়, ভোট দিয়ে মানুষ মেম্বার বানায়, এমপি বানায়, প্রেসিডেন্ট বানায়, শাসনকর্তা বানায়, কিন্তু নবী রসুল বানানো,
ভোট দিয়ে মানুষ চেয়ারম্যান বানায়, ভোট দিয়ে মেম্বার বানায়, এমপি বানায়, প্রেসিডেন্ট বানায়, শাসনকর্তা বানায়, নবী রসুল বানানো,
নবী রসুল কে হবে সিদ্ধান্ত কার?
নবী রসুলকে হবে সিদ্ধান্ত কার?
আরো জোরে কন না কার?
আর না কার?
এই জন্য আরবের মূর্খ মানুষগুলি আবু জেহেল, ওতবা, সাইবা, যদিও
এজন্য আরবের মূর্খ মানুষ জেহেল, উতবা, সাইবা, যদিও
তারা অনেক জ্ঞানী ছিল।
তারা অনেক জ্ঞানী ছিল।
আবু জেহেলের লকব ছিল আবুল হাকাম।
আবু জেহেলের লকব ছিল আবুল হাকাম।
কি ছিল জোরে বলেন?
ছিল জোরে বলেন?
আবুল হাকাম মহাপণ্ডিত, যেমন তেমন পণ্ডিত নয়, মহাপণ্ডিত আবুল হাকাম।
আবুল হাকাম মহাপণ্ডিত, যেমন তেমন পণ্ডিত নয়, মহাপণ্ডিত আবুল হাকাম।
কিন্তু পৃথিবীর মানুষের কাছে আবুল হাকাম নামে তার কোনো পরিচয় নাই।
মানুষের কাছে আবুল হাকাম নামে তার পরিচয় নাই, তার পরিচয় আবু জেহেল মহামূর্খ।
তার পরিচয় হচ্ছে আবু জেহেল মহামূর্খ। জোরে বলেন কি?
জোরে বলেন কি?
কারণ সে যতই বুদ্ধি থাকুক, কৌশল থাকুক, যতই জ্ঞান বুদ্ধির দাবিদার করুক, রসুল চেনে নাই, রসুল বোঝে নাই, রসুল না মানার।
কারণ সে যতই বুদ্ধি থাকুক, কৌশল থাকুক, যতই জ্ঞান দাবিদার করুক, রসুল চেনে নাই, রসুল বোঝে নাই।
কারণে গোটা কাছে তার একটাই পরিচয়, সেটা হচ্ছে আবু জেহেল। ঠিক না বলেন? ঠিক না বলেন? ভাইরা আমার, আবু জেহেল তার সঙ্গপঙ্গ নিয়ে বলছে, মোহাম্মদ তুমি কেমন করে নবী হও? লাস্তা মুরসালান, তুমি নবী হতে পারো না, কারণ তোমার টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নেই, তোমার মা বাবা কিচ্ছু নেই। এই সমাজের সালিসি ব্যবস্থা, বিবাদ মীমাংসা, মানুষের সহযোগিতা, এটা করি আমরা। যদি নবী হতে হয় আমাদেরই তো হওয়া লাগে। লাস্তা মুরসালান, তুমি রসুল হতে পারো পারো। আবু জেহেলের বিপক্ষে আমার নবীর পক্ষে জবাব দেয় কে? জবাব বলেন, জবাব দেয় কে? নবীর পক্ষে আছে কে? ইমানদারদের পক্ষে আছে কে? ওলি ওলিদের পক্ষে আছে কে? আমরা থাকবো কার পক্ষে? কে কে আল্লাহর পক্ষে আছে? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের পক্ষে জবাব দেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা, সূরার নাম সূরা ইয়াসিন, যেটাকে কোরআনের কলব বলা হয়।
হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে চলে গেছে আর স্টাইল চলে যাচ্ছে। ঠিক আছে, স্টাইল চলে গেছে হাফ প্যান্ট পরে।
রাসূল বলেন, লিকুল্লি শাইইন কলবুন অকলবুল কোরআনে ইয়াসিন। প্রত্যেক বস্তুর এক একটা কলব আছে, মানুষের কলব আছে, কোয়ার্টার আছে। পবিত্র কোরআনের কলবের নাম হচ্ছে সূরা ইয়াসিন।
কোন জায়গা থেকে ঠিক
সূরা ইয়াসিন হচ্ছে কোরআনুল কারীমের কলব।
সাউন্ড কমাই দিবা?
এই জন্য কোন ব্যক্তি যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে দশ বার কোরআন খতমের সওয়াব হয়ে যায়।
মানে বাইরে যে সাউন্ড সেই সাউন্ডটা ই করবো।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমি পোস্ট করি না তো।
কতবার? কতবার? জোরে বলেন।
সাউন্ড মিউট করা লাগবে।
একবার পবিত্র কোরআনের সূরা ইয়াসিন পড়লে দশ বার কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব হয়ে যায়।
মানে তাই তোমার যদি পারে আমি পারি না।
একবার সূরা ইখলাস পাঠ করলে গোটা কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করার সওয়াব হয়ে যায়। আমরা কি পড়তে রাজি? পড়তে রাজি? কোরআন পড়তে রাজি? তেলাওয়াত করতে রাজি? কারা নারায়ে তাকবীর। কোরআন এমন এক গ্রন্থ, অর্থ জানলে তো ব্যাপক লাভ, তাফসীর জানলে আরো লাভ, এর ব্যাখ্যা বিশ্লেষণ বের করে কোরআনের আহকাম বের করা তো আরো লাভ। যদি এইগুলি নাও হয়, যদি শুধু তেলাওয়াত করতে পারে শুদ্ধভাবে, লাভ না ক্ষতি? জোরে বলেন।
আমাদের সমাজের আলেম ওলামার ভাইদের বা অনেক ইসলামী বক্তাদের শোনা যায়, অর্থ না বুঝে কোরআন পড়লে কোনো লাভ নেই।
আমাদের সমাজে আমার ভাইদের অনেক ইসলামী বক্তাদের শোনা যায়, অর্থ না বুঝে কোরআন পড়লে লাভ নেই।
এমনকি বলতে বলতে কেউ বাড়িয়ে বলে যে অর্থ না বুঝে কোরআন পড়া এটা গীতা পড়ার মতোই হয়।
এমনকি বলতে বলতে কি বলে অর্থ না বুঝে কোরআন পড়া গীতা পড়ার মতোই হয়।
নাউজুবিল্লাহ, জোরে বলবেন না?
জোরে বলবেন না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কোরআনকে গীতার সাথে তুলনা দেওয়া কি চলবে?
কোরআন চলবে, চলবে।
আরো জোরে কান, চলবে? এটা চলতে পারে তাদের যারা নিজেরা ভাইরাল হওয়ার জন্য রোজা পূজা মুর্দার এপিট ওপিট বলে, তাদের সাজে।
তাদের যারা ভাইরাল হওয়ার জন্য রোজা পূজা মুদ্রা তাদের সাথে মুসলমানকে কোরআন তেলাওয়াত যেটাই হোক
মুসলমানকে কোরআন তেলাওয়াতকে জেনেই হোক অন্য সাথে এভাবে তুলনা করতে পারে। কেন আল্লাহ বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন বুঝে পড়লে লাভ, তাফসীর জানলে আরো লাভ, ব্যাখ্যা জানলে আরো লাভ, আহকাম জানলে আরো লাভ। যদি এগুলি নাও জানে, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করলে আল্লাহর হাত, আল্লাহ পাক কোরআনে বলেন তাদের ঈমানের নূর বেড়ে যাবে। জাদাতুম ঈমানা, তেলাওয়াত করলে ঈমানের নূর বৃদ্ধি করবেন কে?
ঈমান তেলাওয়াত করলে করবেন কে?
আরো জোরে কান্না কে?
আরো জোরে কান্না কে?
লিকুল্লি শাইইন কলবুন, কলবুল কোরআনে ইয়াসিন।
কোরআনে আছে,
প্রত্যেক বস্তুর কলব আছে, কোরআনের কলবের নাম কি?
কলমের নাম কি?
জোরে বলেন, কোরআনের কলবের নাম কি?
কলমের নাম কি?
একবার তেলাওয়াত করলে দশ বার কোরআন খতমের সওয়াব হয়ে যাবে।
একবার তেলাওয়াত করলে দশ বার সব হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর পক্ষে জবাব দিলেন, ইয়াসিন আল্লাহু আলামু বিমুরাদি বিহি, এর প্রত্যেক অর্থ জানে একমাত্র আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর পক্ষে জবাব দিলেন, ইয়াসিন আল্লাহু আলামু বিমুরাদি বিহি, এর প্রত্যেক অর্থ জানে একমাত্র আল্লাহ।
ইয়াসিন অল কোরআন হাকিম, আল্লাহ বলেন আমি প্রজ্ঞাময় বিজ্ঞানময় হিকমতওয়ালা কোরআনের কসম করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন।
ইয়াসিন আল কোরআন হাকিম, আল্লাহ বলেন আমি প্রজ্ঞাময় বিজ্ঞানময় হিকমতওয়ালা কোরআনের কসম করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন।
হাবিব, আবু জেহেল, উতবা, সাইবা সমাজের তথাকথিত বুদ্ধিজীবীদের কথায় কিছু আসে যায় না।
হাবিব, আবু জেহেল, উতবা, শাইবা সমাজের তথাকথিত বুদ্ধিজীবীদের কথায় কিছু আসে যায় না।
নবী ওরা বানায় নাই, নবী পূরণ করেছি আমি, ওরা মানুক আর না মানুক তাতে আপনার নবুয়তি কাটা যাবে?
ওরা মানায় নাই, নবী করেছি আমি, ওরা মানুক আর না মানুক তাতে আপনার যাবে?
আরো জোরে কান্না যাবে?
যাবে?
মানুষের ইমপিচমেন্টে, মানুষের ভোটাধিকারে প্রেসিডেন্টের ক্ষমতা খর্ব হয়,
মানুষের মানুষের ভোটাধিকারে হয়,
মন্ত্রিত্বের ক্ষমতা খর্ব হয়, কিন্তু মানুষের না মানার কারণে কোন নবী রসুলদের ক্ষমতা খর্ব হবে?
মন্ত্রিত্বের হয়, মানুষের না মানার কারণে নবী রাসূলদের হবে,
আরো জোরে কান, খর্ব হবে?
হবে।
তাম পৃথিবীর মানুষ মিলে যদি কোন নবীকে আল্লাহ পাঠায়, কেউ যদি না মানে, তাই বলে নবীদের নবুয়ত রিসালাতকে কাটা যাবে?
না মানে তাই বলে নবুয়ত কাটা যাবে।
কারণ নবীদেরকে প্রেরণ করেছেন আল্লাহ, নবীদেরকে যত যোগ্যতা দরকার তামাম যোগ্যতা দিয়ে আল্লাহ পূরণ করেছেন।
কারণ নবীদেরকে করেছেন আল্লাহ, নবীদেরকে যত যোগ্যতা দরকার তামাম যোগ্যতা দিয়ে আল্লাহ ঠিক এ কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাত আকীদা হচ্ছে নবীরা বেগুনাহ, নবীরা মাসুম।
জোরে কান ঠিক কিনা? এ কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা হচ্ছে নবীরা বেগুনাহ, নবীরা মাসুম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আকবার।
আলহামদুলিল্লাহ বলেন না। নবীদের কোনো গুনাহ আছে, পাপ আছে? ছিল? কেউ বললে মানা যাবে? কারণ নবী বানিয়েছে কে, পূরণ করেছেন কে? এই জন্য তামাম আম্বিয়া একরাম তারা মাসুম। এই বিশ্বাসে আমরা কারা কারা একমত হাত তুলে আল্লাহকে দেখা নারায়ে তাকবীর, আর যারা নারায়ে তাকবীর। আমার ভাইরা, নামাজের ওয়াজ হয়েছে, তেলাওয়াতের ওয়াজ হয়েছে, যাকাতের ওয়াজ হয়েছে, নিজের জবান হেফাজতের ওয়াজ হয়েছে। তবে ওয়াজগুলি গ্রহণ করার জন্য একটা স্বচ্ছ সুন্দর আকীদা যদি হৃদয়ের মধ্যে পোষণ না করি, নামাজ রোজায় কোনো লাভ হবে না। ঠিক না বলেন? কথা বলেন ঠিক কিনা? যদি আপনি মনে করেন নবীরা গুনাহ করেছিল, নাউজুবিল্লাহ বলেন, নবীদের পাপ ছিল, নবীরা গুনাহ করেছে, এমন করেছে তেমন করেছে, আপনার গোটা জীবনের নামাজ রোজা বরবাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? জোরে বলেন কি হয়ে যাবে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ বলেন সেই আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছে। সে রাসূলকে মানতে হলে নিজের আকীদাকে যতক্ষণে মজবুত, স্বচ্ছ, নিরাট না হবে, ইমানের মজা পাওয়া যাবে, স্বাদ পাওয়া যাবে। নামাজ পড়ে পড়ে কপালে দাগ লেগে যেতে পারে, রোজা রেখে রেখে পেটের চামড়াগুলি পাতলা হয়ে যেতে পারে, দান সদকা করতে করতে দানবীর মহাসিনের খেতাব পাওয়া যেতে পারে, কিন্তু আল্লাহর দরবারে কোনো পাওনা বাকি থাকবে না। ইমানের সাথে আকীদার বড় প্রশ্ন। আজকে এই পবহাটি শেখপাড়া ঝিনাইদার মানুষ আপনাদের খুব অল্প সময় মধ্যে মোনাজাত করবে ইনশাআল্লাহ। একটা কথায় বিশ্বাস রাখতে হবে, এক আশাটি বছর পর্যন্ত এই ময়দানে চলছে কোরআন এবং হাদিসের তাফসীর, কোরআনের তাফসীর, হাদিসের ব্যাখ্যা। কিন্তু ইমানের মজা আমরা কতটুকু পেয়েছি এটাই আমাদের বড় চাওয়া এবং পাওয়া, ঠিক না বলেন? আর যেরকম ঠিক কিনা? আজকে ঝিনাইদহ বলেন, মাগুরা বলেন, যশোর বলেন, গোটা বাংলার জমিন বলেন, এই দেশ আবাদ করেছে হক্কানি ওলিয়া কেরাম, ঠিক না বলেন? আর যেরকম ঠিক কিনা? ফুরফুরা বলেন, শস্যনা বলেন, জৌনপুর বলেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সিলেটের জৈন্তা পাহাড়ের কিনারা থেকে বঙ্গোপসাগরের কোল পর্যন্ত যদি কোন ইসলামের বাতি আপনি জ্বলতে দেখেন, তার পিছনে অবদান আছে একদল রসুল প্রেমিক আল্লাহ আউলিয়া কেরামদের। যেরকম ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা?
যারা ইসলামের বাতি জ্বেলেছেন এমন একজন সিংহ পুরুষ বসিরহাটি, যিনি ছিলেন মুজাদ্দিদ জামান, পীরে কামেল আবু বকর সিদ্দিকী আল কোরাইশি।